নমস্কার বন্ধুরা, পূজা কিচেন উইথ ভিলেজ ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি মুলো দিয়ে সম্পূর্ণ নিরামিষ দারুণ একটা রেসিপি শেয়ার করব। তার জন্য দেখুন এখানে আমি তিনটে মতো মুলো নিয়ে নিয়েছি। এটা ওজনে দেখতে গেলে প্রায় তিনশো গ্রাম মতো আছে। এবার মুলো থেকে শাকটাকে কেটে নিচ্ছি। শাকটা কিন্তু বাদ দেবো না, শাকটাও আমি রান্নার মধ্যে ব্যবহার করব। এবার মুলোটাকে আমি কেটে নিচ্ছি। প্রথমে খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি সাদা মুলোটা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে লাল ধরনের মুলো হয় সেটাও কিন্তু নিয়ে নিতে পারে। দেখুন মুলোগুলোকে ভালো করে এইভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। সব মুলো থেকে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এটাকে ভালো করে এবার ধুয়ে নেব। এবার শাকগুলোকে নিয়ে নিয়েছি। এবার এই শাকগুলোর মধ্যে যে পাতাগুলো একদম ছোট্ট ছোট্ট আছে সেগুলো কিন্তু খুবই নরম হবে। সেই নরম পাতাগুলোকে নিয়ে নেব, তাহলে সহজেই সিদ্ধ হয়ে যাবে। বেশ কিছু শাক আমি নিয়ে নিয়েছি। এবার এই শাকগুলোকে একদম ছোট্ট ছোট্ট করে কেটে নেব। বন্ধুরা, মূলত অনেকভাবে বানিয়ে খেয়েছেন, আজকে আমি যেভাবে তৈরি করব একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। যারা অপছন্দ করে তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিও শুরুতেই লাইক দিয়ে তারপর ভিডিওটা পুরোটা দেখবেন। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের কাছে বেশ ভালো লাগবে। সব শাকগুলোকে কেটে নিয়েছি। এবার শাক মুলো সব ভালো করে ধুয়ে নেব। দেখুন শাক মুলো দুটোই ভালো করে ধুয়ে নিয়েছি। শাকটাকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার মুলোগুলোকে একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু করে ছিদ্র করে দেব। এতে কি হবে, মুলোটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, আবার যে মশলাগুলো ব্যবহার করব সেগুলোও কিন্তু ভালোভাবে ঢুকে যাবে। এই দেখুন ঠিক এরকম একটু করে কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে দিচ্ছি। আর এইভাবে বাকি মুলোগুলোকেও কিন্তু করে নেব। সব মুলোগুলোকে একইভাবে একটু করে ছিদ্র করে নিয়েছি। এবার এই মুলোগুলোকে কেটে নেব। খুব বেশি ছোট করব না, আবার বেশি বড়ও রাখবো না। দেখুন ঠিক এরকম একটু মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি। দিয়ে মাঝখান বরাবর এইভাবে একটু করে চিড়ে দেব। এই রেসিপিটা তৈরি করতে গেলে মুলোগুলো কিন্তু একদম কচি দেখে নিতে হবে। খুব বেশি বড় মুলো নিলে কিন্তু ভালো করে সিদ্ধ হবে না। দেখুন এরকম করে সবগুলো কেটে নিচ্ছি। সব মুলোগুলোকে একইভাবে কেটে নিয়েছি। এবার এগুলোকে থালার মধ্যে তুলে নিচ্ছি। খোসা ছাড়ানোর পর ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তাই কাটার পরে কিন্তু আর ধোয়ার প্রয়োজন নেই। এবার মুলোগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিচ্ছি অল্প একটু লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। হালকা একটু টক ভাব আসবে তার জন্য দিয়ে দিচ্ছি আমচুর পাউডার, হাফ চামচ মতো দিয়ে দিলাম। এর পরিবর্তে একটু লেবুর রসও দিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম অল্প একটু কাসুরি মেথি আর এক চামচ মতো গ্রেট করে রাখা আদা। এবার এই সব কিছুকে একসাথে একটু ভালোভাবে মিশিয়ে নেব।
এইভাবে একটু মশলা মাখিয়ে মুলোটা যদি রেস্টে রাখা হয় তাহলে কিন্তু মুলোটা অনেকটা নরমও হয়ে যাবে আর বেশ সব মশলাগুলো ভালোভাবে মিশে যাবে, খেতে খুব ভালো লাগবে। খুব ভালো করে মশলাগুলো একটু একসাথে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ধনে গুঁড়ো আর এক চামচ মতো বেসন। আবারও এই দুটোকে দিয়ে একসাথে একটু মিশিয়ে নেব। মুলো একটু জল জল ধরনের সবজি, তাই এখানে কিন্তু বেসনটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে একটা বাইন্ডিং চলে আসবে, খুব সুন্দরভাবে রেসিপিটা তৈরি হবে। সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি, এটাকে রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। ততক্ষণ একটা মশলা তৈরি করে নেব। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে নিচ্ছি এক চামচ মতো কালো সর্ষে, এক চামচ মতো গোটা ধনে আর এক চামচ মতো গোটা জিরে। এগুলোকে প্রথমে শুকনো অবস্থায় একটু গুঁড়ো করে নেব। মশলাগুলোকে দেখুন একটু গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েকটা গোলমরিচ আর অল্প একটু হলুদের গুঁড়ো। এবার সামান্য একটু জল দিয়ে একসাথে একটু পেস্ট করে নেব। মশলাটা তৈরি হয়ে গেছে, একদম মসৃণ করে হয়ে গেছে, কালারটাও কিন্তু খুবই সুন্দর এসেছে। এবার মশলাটাকে বাটির মধ্যে তুলে নিচ্ছি। চলুন এবার রান্নাটা করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। রান্নাটা আমি সাদা তেলেই করে নেব, আপনারা চাইলে কিন্তু সর্ষে তেলেও করে নিতে পারেন। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি অল্প একটু জোয়ান আর অল্প একটু হিং। যেহেতু নিরামিষভাবে তৈরি করব তাই একটু হিং দিয়ে দিলাম। আর মুলো রান্না করতে গেলে অবশ্যই একটু জোয়ান ব্যবহার করবেন, ফ্লেভারটাও সুন্দর আসবে আর হজমেও সাহায্য করবে। ফোড়নটা ভাজা হয়ে গেলে এবার বেটে রাখা মশলাটাকে দিয়ে দিচ্ছি। মশলাটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা দিয়ে নাড়াচাড়া করার পর ওই বাটিটাতেই অল্প একটু জল নিয়ে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কালারটা সুন্দর আসবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরে গুঁড়ো। এবার এই মশলাগুলোকে একসাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এতে মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে আর বেশ মশলা থেকে তেল ছেড়ে আসবে। একটু ঢাকা দিয়ে মশলাটাকে হতে দিচ্ছি। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে একটু কষিয়ে নিয়েছি। দেখুন মশলা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার এদিকে মুলোটাকে যে ম্যারিনেশন করে রেখেছিলাম সেটা দেখুন একটু বেশ জল ছেড়ে দিয়েছে। এবার সম্পূর্ণ মুলোটাকে এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। ওরই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
লবণটা একটু বুঝে ব্যবহার করবেন, কারণ যখন মূলোটা একটু মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম তখন কিন্তু লবণ দেওয়া ছিল। লবণটাকে দিয়ে আবার একটু এই মূলোটাকে বেশ কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নেব। মূলোর মধ্যেও কিছু মশলা দেওয়া আছে যাতে সব কিছু একসাথে মিশে যায়, তাই তিন থেকে চার মিনিট মতো একদম লো ফ্লেমে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত এগুলো থেকে তেল ছেড়ে আসছে। একটু ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তিন চার মিনিটের মতো ঢাকা দিয়ে হতে দিয়েছিলাম। দেখুন সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে, খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। এবার মূলোর শাকগুলোকে কেটে রেখেছিলাম, সেই শাকগুলোকে এই সময় দিয়ে দিচ্ছি। শাকগুলোকে দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, শাকগুলো কিন্তু একদম কচি, তাই খুব বেশিক্ষণ কিন্তু সময় লাগবে না সিদ্ধ হতে। মিনিট দুয়েকের মতো একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে এটাকে প্রায় দুই মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে হতে দেব, তাহলে শাকটা একদম নরম হয়ে যাবে। প্রায় তিন মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দিচ্ছি। এখন দেখুন শাকটা কিন্তু অনেকটা কমে গেছে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর মূলোটাও কিন্তু অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে। যেহেতু আগে একটু মশলা দিয়ে মাখিয়ে রেস্টে রেখেছিলাম, আবার বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, মূলোটা এখন অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন একদম নরম হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যেহেতু মূলো অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে, শাকও কিন্তু নরম হয়ে গেছে, তাই খুব বেশি কিন্তু জলের প্রয়োজন পড়বে না। আর এই রান্নাটা খুব বেশি ঝোল হবে না, একটু মাখো মাখো হবে, তাই জলটা আপনারা বুঝে ব্যবহার করবেন। জলটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে তিন চার মিনিটের মতো লো টু মিডিয়াম করে হতে দিচ্ছি। চার মিনিট মতো হয়ে গেছে, ঢাকাটা খুলে দিলাম। এখন কিন্তু মূলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর একদম বেশ মাখো মাখো হয়ে গেছে। এই দেখুন মূলো একদম নরম হয়ে গেছে, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে একটা চটপটা তড়কা দিয়ে দেব। এতে এই মূলো রেসিপিটা খুবই সুন্দর লাগবে খেতে। তার জন্য দেখুন তড়কা প্যানে এক থেকে দুই চামচ মতো তেল ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম কয়েকটা কালো সর্ষে আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। এবার এই দুটোকে একটু ভালো করে মিশিয়ে নিয়ে এই মূলোর মধ্যে দিয়ে দিচ্ছি। মূলোর মধ্যে যদি এইভাবে একটু সর্ষে দিয়ে তড়কা দেওয়া যায় তাহলে কিন্তু টেস্ট ফ্লেভার দুটোই দুর্দান্ত আসে। তড়কাটাকে দিয়ে এটাকে কিন্তু আর ফোটানো যাবে না। দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু চিনি।
দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। দিয়ে এটাকে ঢাকা দিয়ে দুই মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। তারপর গরম গরম পরিবেশন করছি। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ মুলোর একটা দুর্দান্ত রেসিপি। বন্ধুরা, মূলত অনেকভাবে বানিয়ে খেয়েছেন, একবার হলেও নিরামিষ এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। যারা অপছন্দ করে তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। ভাত রুটি সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকে আমার এই মুলো রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে লাইক দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।